আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আজকে অনেকগুলো মালামাল, সম্পূর্ণ একটি বাড়ির মালামাল ডেলিভারি হয়ে যাচ্ছে যশোর শার্শা নামক এলাকায়। তো দর্শক বন্ধুরা, আমার প্রতিষ্ঠানে গত 2 মাস আগে অনলাইনের মাধ্যমে কন্ট্যাক্ট করে আমার এক প্রবাসী ভাই তার বাড়ির জন্য সমস্ত মালামালের অর্ডার করেছিল। তার মালামালগুলো আমরা যত্ন সহকারে প্যাকেটিং করে তারপর পাঠাচ্ছি। সাথে আমাদের টিম চলে যাচ্ছে তার মেন গেটটি ফিটিং করে দিয়ে আসতে। যাদের বড় বড় মেন গেট দরকার এবং ফিটিং নিয়ে চিন্তিত যে ঢাকা থেকে গেট নিলে কারা ফিটিং করবে, কিভাবে কি হবে না হবে, তারা নিশ্চিন্তে থাকুন, আমাদের টিম আপনার বাড়িতে যেয়ে ফিটিং করে দিয়ে আসবে। দর্শক বন্ধুরা, ভাইয়ের যে বক্স দরজাগুলো দেখলেন, সে দরজাগুলো কিন্তু খুবই চমৎকার হয়েছে, দুই পাশে একই রকম দেখতে। তারপর ভাই আমাদের থেকে পিভিসি দরজাও নিয়েছে, মেইন গেট নিয়েছে, এসএসের বেশ কিছু গ্রিল নিয়েছে। এই সমস্ত মালামাল তার এক বাড়ির জন্যই আমাদের তুরহান এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি চলে যাচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ ঢাকা কামরাঙ্গীরচরে অবস্থিত সর্ববৃহৎ প্রতিষ্ঠান, যেখানে এক ছাদের নিচে SS, MS, laser cutting, cast iron সহ সমস্ত মালামাল আপনারা পারচেস করতে পারবেন। নির্ধারিত সময়ের মধ্যে ডেলিভারি চলে যাবে। সময়টা একটু বেশি দিতে হবে এই কারণে যে আমাদের হাতে সবসময় বেশ পরিমাণ অর্ডার রিজার্ভ থাকে। দর্শক বন্ধুরা, এই এসএসের গ্রিলগুলো আপনারা আমাদের থেকে 650 থেকে 700 টাকা স্কোয়ার ফিটে তৈরি করতে পারবেন মজবুত মানের স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে। যে গেটটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই গেটটি আপনাদের 1500 টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে, খুবই চমৎকার এবং আধুনিকভাবে তৈরি করে নিতে পারলে। আর বক্স দরজাগুলো যেগুলো দেখেছিলেন দর্শক বন্ধুরা, এমএসের বক্স দরজাগুলো 15 থেকে 16 হাজার টাকার ভিতরে কালার লক সহ কমপ্লিট করে নিতে পারবেন। আর এই মালামালগুলো যে ডেলিভারি যাচ্ছে, তার যে পিক আপ খরচ, সে পিক আপ খরচের অর্ধেক আমরা দিয়ে দিচ্ছি, অর্ধেক আমাদের কাস্টমার ভাই দিয়ে দিচ্ছে। কাস্টমার ভাই যে অর্ধেক দিচ্ছে তার মধ্যে আমাদের পিক আপের যে খরচটা আছে সেটি উঠে যাচ্ছে। আমাদের নিজস্ব পিক আপ হওয়াতে আমরা কম খরচে ডেলিভারিও করে দিতে পারছি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা এবং ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।